বিপাকে বাংলাদেশ, তেতাল্লিশ রানের ব্যবধানে নেই ছয় উইকেট। শুরুটা ছিল দুর্দান্ত, দলীয় রান একশো তিরিশ পর্যন্ত চলে গিয়েছিল মাত্র এক উইকেট হারিয়ে। নারী বিশ্বকাপের বাছাই পর্বে বাংলাদেশের মেয়েদের রান তোলার গতি প্রশংসা কুড়িয়েছিল নতুন করে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচটায় এসে ফের দেখা গেল ব্যাটিংয়ের বিপর্যয়। তো ম্যাচে কি কি হলো চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একশো চৌত্রিশ রানে এক থেকে একশো সাতাত্তর রানে সাত উইকেট। পাকিস্তানের লাহোরের ব্যাট হাতে বেশ সংগ্রাম করতে হচ্ছে বাংলাদেশের মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডারের ব্যাটারদের। তাতে বিশ্বকাপ নিশ্চিত করার ম্যাচে কিছুটা হলেও ব্যাকফুটে নিগার সুলতানা জেতির দল। এই প্রতিবেদন লেখা পর্যন্ত বাংলাদেশের স্কোর একচল্লিশ ওভার শেষে একশো সাতাত্তর রান, অথচ একটা পর্যায়ে মনে হচ্ছিল দুইশো রান অনেকটাই দূরে যেতে পারবে বাংলাদেশের মেয়েরা। বিশেষ করে দ্বিতীয় উইকেটের জুটিতে ফারজানা হক এবং শারমিন আক্তারের একশো আঠেরো রানের জুটি বাংলাদেশকে রেখেছিল বড় স্কোরের কক্ষপথে। কিন্তু আলিয়াহ আইল্যান্ডের একটা ওভারেই ঘুরে যায় ম্যাচের মোড়। তিন বলের ব্যবধানে সাজঘরে ফেরেন ফারজানা ও শারমিন। ফারজানার ব্যাট থেকে আসে বিয়াল্লিশ রান, সাতষট্টি রানের ইনিংস খেলেন শারমিন। এরপরই তাদের ঘরের মতো গুড়িয়ে গিয়েছে বাংলাদেশের মিডল অর্ডার। দুই ভরসাযোগ্য ব্যাটার নিগার সুলতানা জেতি আর ঋতুমণি ফিরে গিয়েছেন ক্রিজে থিতু হওয়ার আগেই। জেতি করেছেন পাঁচ আর পনেরো করেছেন ঋতু। স্বর্ণা আর ফাহিমাও পারেননি বিপর্যয় ঠেকাতে। ফারজানা এবং শারমিনের পর অতিরিক্ত থেকে এসেছে সর্বোচ্চ কুড়ি রান।